Hello guys, welcome back to my channel. আজকে আমি আর আমার দিদি বেরিয়ে পড়েছি পিয়ালির রাসমেলা দেখার জন্য। তো আমরা 3:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি, কিন্তু এখানে স্টেশনে আসার পর অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছে। আমার দিদি তো এখানে ট্রেনের জন্য ওয়েট করতে করতে এখন বিরক্ত হয়ে গেছে। ও ভাবছে একটু ট্রেনের ট্রাফিকের কাজ করা যাক, তো ও ট্রেনকে বলে দিচ্ছে যে কোন সাইডে যাওয়া উচিত। যাই হোক, মজা করছিলাম। তো অনেকক্ষণ পর ট্রেনে অনেক ঠেলাঠেলির পর আমরা চলে আসলাম এখানে আমাদের প্যান্ডেলে। তো খুব সুন্দরভাবে এখানে ঠাকুরগুলোকে দেখিয়েছে, তোমরা দেখো। আর এখানে যে প্রতিমা সেগুলো নতুনত্ব হচ্ছে, এটা খুব সুন্দরভাবে অ্যানিমেশনের মাধ্যমে তুলে ধরেছে। প্রত্যেকটা জিনিস যেন মনে হবে জীবন্ত, ঠিক আছে? তো তোমরা দেখো, মেন থিম হচ্ছে এখানে রাসমেলা। তো দুটো সাইডে আলাদা আলাদা করে ও টপিকগুলো একটু একটু করে রেখেছে। আর লোকগুলোকে খুব সুন্দর করে ছোট ছোট লাইন দিয়ে আর পাঠানো হয়েছে, কারণ লাস্ট দিন ছিল, ভিড়ও অনেক ছিল, বুঝতেই পারছো। তো যাই হোক, এরপরে হচ্ছে এখানে আমাদের পুরোহিত মশাই রয়েছে, যিনি এক হাতে ঘন্টা বাজাচ্ছেন, আবার ফুল দিয়ে পূজাও করছেন। অ্যাকচুয়ালি আমরা খুব এখানে আনন্দ করেছি। অনেক বছর পর এরম আলাদা করে দিদি আর আমি বার হলাম। সচরাচর আমরা বার হলেও বাবা মায়ের সাথেই বার হই, কিন্তু এই একটা প্রথম জায়গা যেখানে বাবা মা আগে চলে গেছে। আর তারপর বাবা মার কাছ থেকে শুনে যে জায়গাটা খুব ভালো আর ঠাকুরগুলো খুব সুন্দরভাবে বানিয়েছে, তো ওই জন্য দিদি আর আমি আলাদা করে স্পেশালি একদিন রবিবার ছুটিতে চলে আসলাম। তো এখানে খুব সুন্দরভাবে দেখো যে রাসমেলার যে কনসেপ্ট সেটাকে রেখেছে রাধাকৃষ্ণের। আবার তারপর এখানে রয়েছে আমাদের রাম লক্ষ্মণ আর সীতা। এই ভিডিওটা আমার দিদি বানাচ্ছে, তো ও ভালো করে দেখতেও পায়নি। ও আমাকে বলছিল যে চলো আর একবার ঘুরে গিয়ে দেখে আসি, কারণ ও যেহেতু ভিডিও বানাচ্ছে তো কনসেন্ট্রেশন করা যায় না ঠিক করে। আমি তো খুব আনন্দ করেছি। এটার হচ্ছে আমাদের ডেঙ্গুর যে বাইরে থেকে চিকিৎসার প্রসেসটা এসেছিলো। তারপরে এখানে মা পার্বতী শিবের মাথায় জল ঢালছেন। এইভাবে সব ঠাকুরগুলো দেখা কমপ্লিট করে আমরা চলে আসলাম মেলাতে। আর বাচ্চারা খুব আনন্দ করছে মেলায় খেলার জায়গাটায়। তারপরে অনেক খাবারের দোকানও ছিল, কিন্তু আমরা তেমনভাবে কিছু খাইনি। অনেক কটা জিনিস কিনে তারপর আমরা বাড়ি চলে আসলাম। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।